বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় খেজুরের পাইকারি বাজার বাদামতলিতে। তো আপনারা সবাই জানেন এটা একটা বিখ্যাত বাজার। এখানে অধিকাংশ যারা ব্যবসায়ী আছে তাদের মধ্যে কি এখানে যে ব্যবসায়ী রয়েছে তাদের মধ্যে অধিকাংশ ব্যবসায়ীরা কিন্তু সরাসরি আরব দেশ থেকে খেজুরগুলো ইম্পোর্ট করে থাকে। তো এখান থেকে নিলে আপনারা খুবই কম দামে পাবেন। এখানে আপনারা পাবেন 1 কেজির প্যাকেট, 3 কেজির প্যাকেট এবং 5 কেজির প্যাকেট। এই খেজুরগুলো কিন্তু আপনারা ঘরে বসে সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে আমার যে প্রবাসী ভাইরা আছে, যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন, তারা কিন্তু নিশ্চিন্তে আপনার পরিবারের জন্য আপনি একটা খেজুর গিফট করতে পারবেন একদম প্রবাসে বসে। তো আমার সামনে আছে আলামিন ভাই। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি কি খেজুর আসছে একটু আমাদের দেখান। আর ভাই শুনলাম খেজুরের দাম নাকি কমে গেছে ভাই,
হ্যাঁ, আগের গত বছরের তুলনায় একটু দাম কম। গত বছর একটু
কিন্তু ভাই গত 15 দিনের তুলনায় তো আবার বেশি।
না, হয়তো 50-100 টাকার মতো ডিফারেন্স হইতে পারে মার্কেটে, এর বেশি না।
আচ্ছা, এর বেশি না? ওকে তো ভাই, ওকে ঠিক আছে ভাই।
ডিমান্ডের উপর আর কি।
আপনারা তো হোম ডেলিভারি দেন,
হ্যাঁ, অবশ্যই হোম ডেলিভারি দেয়, কন্ডিশনে কুরিয়ারেও দেয়, সবভাবে
সবভাবেই দেন নাকি, যে যেভাবে চাইবে?
যে যেভাবে চাইবে।
আচ্ছা, তো বিদেশ থেকেও ফোন দিলে তো দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো, কোনো সমস্যা পারেন।
আচ্ছা ভাই, কোন কোন কালেকশনগুলো দেখবো?
সুকারি 3 কেজি সুকারি, গত বছর এই সুকারির দাম ছিল প্রায় 2600-2700 টাকা 3 কেজি।
3 কেজি এখন কত?
এই বছর হচ্ছে হলো আপনার মাত্র 1900-2000 টাকায় পাওয়া যেতেছে।
আচ্ছা, 1900 থেকে 2000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
আর সুকারিটা হচ্ছিল সৌদি আরবে সবচেয়ে বেশি খায়, আর এই বছর এই সুকারিটা অনেক বেশি চাহিদা হইতেছে,
এবং দাম যেহেতু কমে গেছে চাহিদাও বেড়ে গেছে।
চাহিদাটা অনেক বেশি এই বছর।
ওকে ভাই, ঈদ পর্যন্ত কি এই দামে থাকবে না চেঞ্জ হতে পারে?
আশা রাখা যায় হয়তো 200-100 টাকা বাড়তে পারে বা কমতেও পারে, যতটুকু বোঝা যায়।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে হলো যে কালমি আছে 1 কেজি, 3 কেজির কালমি, কেজির কালমি হলো 2200 টাকা পড়বে।
কালমিটা রেট কত ভাই? কালমির রেট কমে নাই,
কালমির রেট আসলে কিছু কিছু জিনিসের রেট কখনো কমে না, হয়তো 200-100 টাকা এরকম থাকেই আর কি।
মানে বাটা জুতার মতো দাম কমে না। আচ্ছা, তারপরে ভাই?
তারপরে হলো এটা মেডজুল স্মল লিনা ফার্মের মেডজুল স্মল, যে কার্টুন, ঠিক আছে, ফুল এটা নতুন আছে।
আচ্ছা,
স্মলটা হলো 5700 টাকা।
স্মলটা 5700, এটা কি স্মল?
হ্যাঁ, আর হচ্ছে হলো মিডিয়ামটা যেটা আছে এটা হলো 6500 টাকা, 5 কেজি করে।
এটা কয় কেজি? 5 কেজি। আর এটা কি খেজুর বড় বড়?
এটা হলো 1 কেজির মেডজুল, 1 কেজির মেডজুল, হ্যাঁ 1 কেজির মেডজুল এটা হলো 1300 টাকা।
মেডজুল 1300 টাকা কি পাইকারি দাম ভাই?
হ্যাঁ, এই যে ডেটগুলো দেওয়া আছে সব নতুন মাল,
আচ্ছা, এটাও সেম না?
একই রেট।
আচ্ছা, তারপরে আর কি খেজুর আছে ভাই?
সৌদি আরবের দুখানি মরিয়ম, সৌদি আরব, হ্যাঁ দুখানি মরিয়ম, এটা 3 কেজির প্রাইস হচ্ছে হলো আপনার 2200 টাকা, 3 কেজি 2200 টাকা, কেজি 2500 টাকা একবারে।
দুধখানি। এগুলো ভাই কেমন? এগুলো কেমন? 3 কেজি 2200 টাকা। এটা তো তিউনিশিয়া নাকি?
হ্যাঁ, এটা আলজেরিয়া আসে, তিউনিশিয়া আসে, যখন যেটা পাওয়া যায় তখন ওটা দেওয়া যায়।
আচ্ছা, এটা হচ্ছে 2500 টাকা। আর এই যে এটা কি খেজুর?
এটা হচ্ছে হলো ইজিপশিয়ান সুগাই, এই ইজিপশিয়ান সুগাইয়ের দাম হচ্ছে হলো আপনার হলো 3500 টাকা 5 কেজি।
এটা কি একটু সামনের সাইডটা কাঁচা থাকে না?
মানে সৌদি আরবেরটা এইখানে সাদা বেশি থাকে আর ইজিপশিয়ানেরটা লাল বেশি থাকে, ইজিপশিয়ানেরটা বেশি।
কোনটা ভালো?
চাহিদা হলো 1 কেজির মালের। এই যে 1 কেজির সুকারি আছে আমাদের কাছে আছে, 1 কেজির সুকারি হলো 850 টাকা।
1 কেজি সুকারি কত? 850।
কালমি আছে আপনার হচ্ছিল 950 টাকা, মরিয়ম আছে 1250 টাকা।
950 টাকা, 1250 টাকা,
আর মাবরুম এটা থেকে আরো ভালো গ্রেডের আছে, বর্তমানে নাই। এটার ভালো গ্রেডের আছে হলো আপনার 1300 টাকা, 1 কেজি, 1 কেজি 1300 টাকা।
1300 টাকা এক কেজি।
আর আরো অন্যান্য মাল আছে হয়তো এখন 1 কেজি আজোয়াও আছে, ওটা 1300 টাকা, বর্তমানে নাই দোকানে।
আজোয়া কি এক কেজি হবে?
মরিয়ম বলে এটারে, এটা হচ্ছে হলো আপনার 5500 টাকা, 5 কেজি।
5500 টাকা 5 কেজি। আর এই যে এটা,
এটা হচ্ছে হলো আজোয়া 5 কেজি, এটা হচ্ছে হলো 4500 টাকা। এর থেকে ভিআইপি গ্রেডের যেটা, ওটা বর্তমানে নাই, ওটা আসবো, ওটা হচ্ছে হলো 5000 টাকা।
হ্যাঁ 5000 টাকা। হ্যাঁ, 5 কেজি। এর চেয়ে ভিআইপি, ওদিকে সর্বোচ্চ ভিআইপি, নর চেয়ে বেশি ভিআইপি আছে।
হ্যাঁ, ওইটাই ভিআইপি সর্বোচ্চ, এর চেয়ে বেশি ভিআইপি।
আচ্ছা আচ্ছা আমিন ভাই, আপনাদের কাছে কি 10 কেজি 5 কেজি জিহাদি খেজুরটা নাই?
10 কেজির জিহাদি খেজুর আছে, এবার অন্যান্য যে খেজুরগুলো 10 কেজি আছে, ওটা আমাদের আরেকটা দোকান আছে, ওটার ভিতরে আছে। আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপের ক্যাটালগটা দেখেন, ওইখানে দেখা অর্ডার করতে পারবেন।
আচ্ছা, 10 কেজি জিহাদি খেজুরের রেট কত বর্তমান প্রাইস?
বর্তমান রেট 1950 টাকা, 2000 টাকা, একেবারে সবচেয়ে প্রাইম লেভেল ভালোটা যেটা, হ্যাঁ ভালো, ওইটা নিলে হয়তো মার্কেটে আছে 1850, 1900 টাকা।
বড় সাইজটা আর কি। আর যদি একটু ছোট গুড়া সাইজের নেয়, এরকম বিভিন্ন রেটের আছে। এছাড়া আরও তো বস্তা খেজুর আপনার কাছে পাবে।
বস্তা খেজুর তো আমরা সেল দিতেছি না, বস্তা বাদে সব ধরনের খেজুরই পাবেন আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আজকে শেষ করলাম নাকি?
ঠিক আছে ভাই, যে কোনো ইসে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন, অর্ডার করবেন, ঠিক আছে, নিঃসন্দেহে নিতে পারেন, অবশ্যই ভালোটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তো আলামিন ভাই কিন্তু অত্যন্ত অভিজ্ঞ এই খেজুরের বিজনেসে। তো আপনারা কিন্তু এখান থেকে নিলে আশা করি আপনার রেট যেমন তেমন সার্ভিসটা অনেক ভালো পাবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।